সদ্য মিটেছে ভোট, ফলপ্রকাশ আগামী আটই অক্টোবর। তার আগেই আলোচনায় জম্মু কাশ্মীর। বিধানসভায় পাঁচ সদস্যের মনোনয়ন দিয়েছে কেন্দ্রীয় সরকার। সমীক্ষায় কংগ্রেস ও ন্যাশনাল কনফারেন্স জোট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তার আগে বিধানসভায় পাঁচজন সদস্যের মনোনয়ন স্বাভাবিকভাবেই বিতর্ক সৃষ্টি করেছে। ফল প্রকাশের আগে এই মনোনয়ন ফলাফলকে প্রভাবিত করতে পারে বলে দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। সরকার গঠনের আগে এই ধরনের মনোনয়নকে অসাংবিধানিক বলে অভিহিত করেছে কংগ্রেস। জম্মু ও কাশ্মীর পুনর্গঠন আইন দু হাজার উনিশে আনা সংশোধনী অনুযায়ী বিধানসভায় পাঁচজন মনোনীত সদস্য থাকবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পরামর্শে যে নামগুলির অনুমোদন দেবেন লেফটেন্যান্ট গভর্নর। এরপর দু হাজার তেইশ সালে ওই সংশোধন অনুসারে মনোনীত সদস্য সহ বিধানসভায় মোট সদস্য সংখ্যা হবে পঁচানব্বই। এই হিসেবে সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে আটচল্লিশ জন সদস্য থাকতে হবে। ফল প্রকাশের আগে পাঁচজনকে মনোনয়ন দেওয়ার অর্থ ইতিমধ্যেই বিজেপির দিকে পাঁচ সদস্যের সমর্থন জোগাড় হয়ে যাওয়া। আর এখানেই আপত্তি উঠছে কংগ্রেসের তরফে, যাকে অসাংবিধানিক বলা হয়েছে। এ বিষয়ে জম্মু ও কাশ্মীর প্রদেশ কংগ্রেসের সহসভাপতি রবীন্দ্র শর্মা বলেন, আমরা জম্মু ও কাশ্মীরে সরকার গঠনের আগে লেফটেন্যান্ট গভর্নরের পাঁচজন বিধায়কের মনোনয়নের বিরোধিতা করছি। এই ধরনের যে কোনো পদক্ষেপ গণতন্ত্র, জনগণের রায় এবং সংবিধানের মৌলিক নীতির ওপর আঘাত। নির্বাচনের পরে সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু মর্যাদা পরিবর্তন করার জন্য মনোনয়নের বিধানের অপব্যবহার করা ক্ষতিকারক হবে। তাই জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহাকে পাঁচজন প্রতিনিধির মনোনয়ন অনুমোদন করা থেকে বিরত থাকার আর্জি জানিয়েছে কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, এভাবে জম্মু ও কাশ্মীরে বিজেপি ঘুরপথে ক্ষমতা দখলের চেষ্টা করছে। সরকার গঠনের আগে ওই সদস্যদের মনোনীত করার ব্যাপারেও তীব্র আপত্তি তুলেছে বিরোধীরা। অন্যদিকে বিজেপির সঙ্গে জোট বেঁধে কোনো অবস্থাতেই সরকার গঠন করবে না ন্যাশনাল কনফারেন্স। ফল ঘোষণার আগে নিজেদের দলীয় অবস্থান স্পষ্ট করে দিলেন দলের সভাপতি ফারুক আবদুল্লাহ। সেই সঙ্গে অন্য দলগুলির প্রতি তার আহ্বান, বিজেপির হাত ধরলেই জম্মু কাশ্মীরের মানুষ সেই দলকে সাফ করবে। আগামী মঙ্গলবার ফল প্রকাশ হবে, তার আগেই এখন আলোচনার কেন্দ্রে Jammu Kashmir. Bureau report, Bangla Jago.